এটা কি কোরবানির জন্যে না?
জি জি, কোরবানি
এই এতদিন আগে নিয়ে আসছেন,
তো আগে বেচা কিনা হয়তো।
শুরু হয়ে গেছে না?
হ্যাঁ, অনেকে টুকটাক নিয়ে
এগুলো তো বাসায়, ঢাকা শহরে তো বাড়িতে রাখার অবস্থা নাই, তো বাইরের বাইরের ক্রেতারা নিয়ে যায় মনে হয় না?
ঢাকা শহরে যারা এটা যারা কিনবো তাকে বাড়ি ঘরে জায়গা থাকবো না, এটা কিনবো তো ওই রকম এসে কিনবো, ওই রকম জায়গা জায়গা তারাই কিনবো।
তাই? হ্যাঁ, যাদের আছে জায়গা তারাই কিনবে। এটার দাম কত বলতেছেন? 7.5। দেখুন, 7.5 লাখ টাকার গরু, অনেক বড় গরু। এইখানে যেগুলো আছে সেগুলো সবই বড় বড়। এই যে এইটা আর একটা অনেক বড়। হ্যাঁ, একটু দেখান তো, এই যে এটা একটু দেখান তো। হ্যাঁ দেখেন,
বুঝছেন, একটু মুখ পচে কিছু হয় নাই, স্প্রিং এর মাল কাটতি।
কিছুই হয়নি। আচ্ছা, কি হিসাবে বিক্রি করেন এগুলা?
এগুলি কেজি 800 টাকা কেজি।
ওজন 800 টাকা কেজি। একটা যে কোনো একটা দেখান তো কতটুকু হয় ওজনে। 800 টাকা কেজি এই চাপাতিগুলোর দাম। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি আজকে আসছি গাবতলীর গরুর হাটে। তো গাবতলীর গরুর হাটটা আগে ঠিক এই যে এইখানে ছিল, এখন সরকারের বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডের রাস্তাঘাট হওয়ার কারণে হাটটি একটু সরিয়ে এই যে এই বরাবর দেওয়া হয়েছে। আমি সেখানে যাব। আর এখনো কোরবানির ঈদ এক মাস বাকি, তো তারপরেও দেখব কোরবানি গরু উঠেছে কিনা এবং অন্যান্য গরুর দাম জানবো। কোরবানির গরু উঠে থাকলে সেই গরুগুলোর দাম জানবো, আপনাদেরকে দেখাবো। তো দর্শক মন্ডলী আমার সাথেই থাকেন। হাটটির শুরুতেই প্রথমে প্রচুর ছাগল দেখা যাচ্ছে। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন? ছাগল আপনার? আপনার না, কার এগুলা?
ওই যে ব্যাপারে, ওই যে বই
ওই ব্যাপারী ওখানে বসে আছে। আচ্ছা আচ্ছা,
ব্যাপারী আছে।
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? এগুলো তো কুরবানির ছাগল না, না এখনো তো ওঠে নাই, এটা জাস্ট খালি মাংসের জন্য। হ্যাঁ, ও এগুলোর দাম কেমন ভাই?
এগুলো 18,000, 19,000, 17,000।
18, 19, 17 না? আচ্ছা, মাংস কেমন হবে এগুলো?
16 KG, 17 KG, 15 KG.
16-17 KG. আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক মণ্ডলী, এই সাইডটা পুরোটাই ছাগলের জন্য নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। এই ছাগলগুলো এখনো কোরবানির জন্য নয়, এগুলো ঢাকার লোকাল মাংসের দোকানগুলোর জন্য।
এই যে ভদ্রলোক, এই যে আমাদের দোকান, এইটা যে
এখানে ভেড়াও আছে অনেক।
যে সুন্দর করে লাগাম, এটা তুমি দেখে মামা এটা কেমন লাগে?
যে গরুর হাট এখান থেকে শুরু, অনেক বড় বড় গরু প্রথমে দেখা যাচ্ছে। এই যে দেখুন, অনেক বড় গরু, একটা মহিষ দেখা যাচ্ছে। এখনো হাট অনেকটাই ফাঁকা, যেহেতু এখনো ঈদের এক মাস বাকি আছে এবং ক্রেতারও অনেক কমতি আছে, শুধু বিক্রেতা কিছু কিছু আছে। জাস্ট ঈদের এক মাস আগে গাবতলীর হাটের অবস্থা কেমন হয় সেটা দেখানোর উদ্দেশ্য।
দিতেছি না।
বাবা আমার মুখে গরু বের করছি, ডাক্তারের মধ্যে বের করছি, ওই মোষের লগে যা গরু ঘাস খাইছে, ঘোষ খাওয়াতে চোখের আকৃতি পাল্টে গেল। মোষ গরু দেখলাম যে গরু পাল্টে গেল। গরু তো দেখলে একটা মানুষের বোঝা যায় যে নাক আমি কড়াকড়ি ধরছি, ওইটা মোষ আস্তে আস্তে ঢুকেছি, ঢুকে একটা প্যাঁচ লইছি, ওই অবস্থা যখন গেল আর ঠেকাই লইছে আমার লগে।
এই গরু তো অনেক বড়। আপনার গরু? এই গরুটা আপনার?
না, ব্যাপারে ওইটা গেলে কিন্তু
ওই সবুজ শার্ট আলা না? আচ্ছা আচ্ছা, টি শার্ট।
সামনে আমাকে এই অবস্থা তিনটে মাস।
আচ্ছা থাক। সালাম আলাইকুম ভাই, গরু আপনারই না? এটা কি কোরবানির জন্যে না? এই এতদিন আগে নিয়ে আসছেন,
তো আগে বেচা কিনা হয়তো
শুরু হয়ে গেছে না?
হ্যাঁ, অনেকে টুকটাক নিয়ে
এগুলো তো বাসায়, ঢাকা শহরে তো বাড়িতে রাখার অবস্থা নাই, তো বাইরের বাইরের ক্রেতারা নিয়ে যায় মনে হয় না?
ঢাকা শহরে যারা এটা যারা কিনবো তাকে বাড়ি ঘরে জায়গা থাকবো না, এটা কিনবো তো ওই রকম এসে কিনবো, ওই রকম জায়গা জায়গা তারাই কিনবো।
তাই? হ্যাঁ, যাদের আছে জায়গা তারাই কিনবে। এটার দাম কত বলতেছেন? 7.5। দেখুন, 7.5 লাখ টাকার গরু, অনেক বড় গরু। এইখানে যেগুলো আছে সেগুলো সবই বড় বড়। এই যে এইটা আর একটা অনেক বড়। এটা কত চাচ্ছেন ভাইজান? এটা একই দাম।
একই দাম 7.5 লাখ,
ও, মাংস কেমন হবে এগুলো?
15 মণ করে হবে।
15 মণ হবে না? এটা কি জাত বলা হয়?
এটা করস, মুন্ডি, মুন্ডি করস।
মুন্ডি ক্রস। আচ্ছা ঠিক আছে ভাই।
যে সমস্ত ব্যাপারীরা দোকানে বসে মাল কিনছেন, এখানে বেচার উদ্দেশ্যে কেনার সাথে সাথে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এই গাবতলী হাটের পাশে অনেকগুলো গরু কাটার অস্ত্র কিংবা চাপাতি বিভিন্ন কিছুর দোকান আছে, অনেকগুলো দোকান আছে এখানে।
হ্যাঁ, সব পাচ্ছির মাল
এই যে দেখুন অনেক দোকান।
দেখামো।
হ্যাঁ একটু দেখান তো, এই যে এটা একটু দেখান তো। হ্যাঁ দেখেন,
বুঝছেন, একটু মুখ পচে কিছু হয় নাই।
কিছুই হয়নি।
স্প্রিং এর মাল পাচ্ছি।
আচ্ছা, কি হিসাবে বিক্রি করেন এগুলা?
এগুলি কেজি 800 টাকা কেজি।
ওজন 800 টাকা কেজি। একটা যে কোনো একটা দেখান তো কতটুকু হয় ওজনে। 800 টাকা কেজি এই চাপাতিগুলোর দাম।
এইটার ওজন হলো 965 গ্রাম এবং
964, 771 টাকা, ওই 70 টাকাই ধরলাম।
771 টাকা, 770 টাকা দাম আসলে। এরকম বিভিন্ন ওজনের আছে। আচ্ছা, বটিগুলো কেমন দাম?
জি হ্যাঁ, বটিয়ে গেলে 600 টাকা কেজি।
বটিগুলা এগুলো কি ওজন কেজি?
জি, একটা 600-700 গ্রাম হবে আর কি, 700 800 গ্রাম।
ও একটা কত হয় দেখি? 625 টাকা দাম হলো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বটির
এটা না কম হবে আরো,
কম হবে আরো। হ্যাঁ, 600 টাকা কেজি হলে তো কম হবে।
570 টাকা, 470 টাকা আসে।
470 টাকা দাম একটা বটি।
হ্যাঁ জি, এটি পাতের।
এই বটিগুলো কি স্প্রিং এর? ওই যে মোটর গাড়ির যে স্প্রিং গুলো না?
জি জি জি, পাতের।
কোরবানি উপলক্ষে আরো বেশি
এগুলি করাতের, এগুলি করাতের ছুরি।
সমারোহ ঘটবে। এগুলো করাতে চুরি
এগুলি, হ্যাঁ, এগুলি সুমেলের করাত, অরিজিনাল করাত।
দেখি।
এই যে আপনার পিতলের টাকিন্দা দিছি আমরা,
হুম
অরিজিনাল সুমেলের করাত পাতলাটা,
হুম এটা কেমন দাম?
এটার দাম 150 টাকা।
150 টাকা।
জি, 150 টাকা। এই যে একটা আছে এখানে,
ওইটা তো অনেক বড়
এটা জং পড়বো না, এটা একমাত্র মাংস পিসের লেগা আর ইয়ের লেগা, মাংস পিস আর কিমা।
পিসের জন্য, কিমার জন্যে।
জি, এটা একদম অরিজিনালি স্টিল।
এটার দাম কত?
এটার দাম 800 টাকা।
800 টাকা।
জি।
ঠিক আছে ভাই, বিক্রি করেন। হ্যাঁ, ভালো লাগলো কথা বলে। দর্শক মন্ডলী, যে এখানে আরো অনেকগুলো দোকান আছে এবং এখানে একটি দোকানও আছে এই চাপাতি বটি বানানোর কামার। এই যে এখানে অনেকগুলো গরু আছে কালো, এগুলো সম্ভবত মাংসের জন্যে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? এই গরুগুলো তো মনে হয় মাংসের জন্য, মানে কোরবানির জন্য না,
কুরবানির জন্য না,
কোরবানির জন্য আরো পরে আসবে না?
আরো পরে
ও আচ্ছা,
এগুলা 10-12 দিন আগে থেকে আসতে লাগবে।
ও আচ্ছা, এখনো কোরবানির তো গরু এখনো বিক্রি শুরু হয়নি মনে হয়,
না না, কিনছে যারা জায়গা আছে।
যাদের জায়গা আছে না। হ্যাঁ, এই গরুগুলো আপনারই
না, এদের মাহাজন আছে।
মহাজন আছে না? কেমন দাম এগুলো? এই যে এটার দাম কত? এই যে কালো আপনার পিছনে যেটা
এর দাম 195,
195 না? আর এটা এটা এই যে এটা এটা
এটা 45 পড়ে যায়।
ও 145 না? ও এটারই দাম কম। ঠিক আছে ভাই। হ্যাঁ, খুবই হালকা গরুর পরিমাণ, হাতে গোনা। মোটামুটি আরও এক সপ্তাহ পরে প্রচুর গরু সমারোহ হবে। দর্শক মণ্ডলী, গরুর হাটের পরিব্যাপ্তি আরও বাড়বে ঈদের মধ্যে, ছড়িয়ে পড়বে, চতুর্দিকে হাট বসে যাবে। ওইদিকে আরও আছে, আমরা একটু ওইদিকে যাব। এদিকে আছে। সালাম আলাইকুম ভাই, আপনার গরুর ব্যাপারী? আচ্ছা, আপনার গরু কোনগুলা ভাই?
আমার গরু এই যে চারটা, হ্যাঁ ওই যখন আছে চারটা।
এই চারটা ওইদিকে আছে। আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, বাড়ি হলে সাদাতপুর।
শাহজাদপুরে, পাবনায়, সিরাজগঞ্জের যে শাহজাদপুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও, এই চারটা না? এখনো তো আপনারা কোরবানির গরু হিসাবে আনেন নাই, এটা কষার জন্যে।
না না, কষায়। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, এগুলো কি বাড়িতে পালা আপনার, না ব্যবসার জন্য কেনা আর কি?
না, কেনা গরু ব্যবসার জন্য।
কিরকম দাম চাচ্ছেন এইগুলো?
এখানে ধরেন দাম চাই 1,15,000 10।
এই মানে এভারেজ সবগুলো মোটামুটি গড়ে 1 লাখ 10-15 এরকম, একই সাইজের তো দেখা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, 3 মণ 10 কেজি করে আছে খরচ।
হ্যাঁ, এগুলো তো ক্রস না? এগুলোর জাতের নাম কি?
হুম, অস্ট্রেলিয়া খরচ।
অস্ট্রেলিয়ান জাত।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ভাই, হ্যাঁ thank you. দর্শক মণ্ডলী, আপনারা যারা গাবতলীর হাট এখনও দেখেননি, ভিতরে বাইরে যেখানেই হোক, আপনারা আমার ভিডিওর মাধ্যমে এই গাবতলীর হাটটি দেখে নিতে পারেন।
অনেক বড় হাট, বাংলাদেশের সবচেয়ে বড় কিনা জানি না, তবে এখনো আমি মনে করি এটাই সবচেয়ে বড়। প্রচুর গরুর আমদানি হয় সারা বছর। এখন যেমন কষার জন্য, মাংসের জন্য গরুর আমদানি, আবার ঈদের মধ্যে তো আপনারা সবাই জানেন প্রচুর ভিড় হবে, প্রচুর দেশ দেশ দূর দূরান্ত থেকে গরু চলে আসবে। ওই যে দেখতে পাচ্ছেন যে দিক দিয়ে গাড়ি এগুলো যাচ্ছে, সেটা হচ্ছে ঢাকা আরিচা বা ঢাকা টাঙ্গাইল মহাসড়ক। এই ঢাকা টাঙ্গাইল মহাসড়কের ঠিক দক্ষিণেই এই বিশাল হাটটি অবস্থিত। কোরবানি উপলক্ষে যে বড় বড় গরুগুলা এখানে আমদানি হয় সেগুলো এখন কম দেখা যাবে, কারণ মাংসের জন্য হয়তো অত বড় গরু কিনে মাংস বিক্রি করে পোষাবে না। এই যে দুটি মোষ দেখা যাচ্ছে, বিশাল বিশাল মহিষ। দর্শক মণ্ডলী, এইটা তাদের আদর সোহাগ নাকি মারামারি, আপনারাই কমেন্ট করে বলবেন, আমি সঠিক বলতে পারছি না। তারা খেলছে হয়তো মারামারির ছলে। যে ছোট ছোট গরু আছে। গরুর হাটটির মাঝখান দিয়ে এই রাস্তাটি আছে। এই রাস্তার পূর্ব পশ্চিমে প্রায় সমপরিমাণ জায়গা নিয়ে হাটটি বিস্তৃত। এখানে একটু যাই, কিছু ভেড়া আছে, দেখি ভেড়ার দাম জানতে পারি কিনা। ভেড়ার এখানে তো কোনো লোক দেখছি না। চমৎকার দেখা যাচ্ছে ভেড়াগুলো।
এই যে এগুলো শিং ছাড়া, এটা শিং আনা, সম্ভবত এটা পুরুষ ভেড়া। দর্শক বন্ধু, এখানে অনেক মোষ উঠেছে, দেখি এই ভাইয়ের সাথে কথা বলতে পারি কিনা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভালো।
মোষ কি আপনার না ব্যাপারীর?
না, মহাজন আছে।
আপনি এটা দেখাশোনায় আছেন না?
হ্যাঁ, দেখাশোনা আছে।
ও, আপনারা এই মোষগুলো কোত্থেকে এনেছেন?
এটা বুঝে ওই ইন্ডিয়া থেকে পার হয়েছে।
ইন্ডিয়া থেকে আসছে? ও, এই যে এই স্কিনগুলো যে নষ্ট হয়ে গেছে, এতে মনে হয় দাম তেমন পাওয়া যাবে না নাকি? স্কিন নষ্ট হয়েছে না?
না না, নষ্ট নয়, এটা নষ্ট নয়,
তো ওগুলো কি? ও আচ্ছা,
এটা আপনার নষ্ট নয়, এটা এমনি ময়লা।
ময়লা। ও আচ্ছা, এই মোষটার দাম কেমন হবে? এই মোষগুলোর আর কি, এটার দাম?
এটা 200-র উপরে, 2 লাখের উপরে, 2 লাখের উপরে।
হ্যাঁ, 200-র উপরে, 2 লাখের উপরে। ও, এগুলো
এগুলো আপনার 20, 30, 40 এরকম।
2,20,000 না 1,20,000?
2 লাখ।
2,20,000, সব 2 লাখের উপর। মহিষের কোনো 2 লাখ নিচে তেমন নাই, তাই না?
ওজনই আছে তো আপনার 6 মণ 7 মণ করে ওজন আছে।
ও, 6-7 মণ না? এখন তো মহিষের মাংসের চাহিদা অনেক বেড়ে গেছে,
চাহিদা গরুর থেকে বেশি।
চাহিদা করতে বেশি না? হ্যাঁ, কিন্তু কোরবানির সময় হয়তো চাহিদা থাকে না, তো কোরবানির সময় গরুর মহিষ খুব কম দেয়।
গরুর থেকে আপনার বেশি। হ্যাঁ, কুরবানিতে, কুরবানি, কুরবানি তো আপনার ভুসি কুরবানি হয়, জায়গা আছে।
মহিষ হয় কিন্তু মানুষ কমই কেনে আর কি, আমার যেটা জানা যায় আর কি।
হ্যাঁ, আপনার এলাকা ভাগ আছে, এলাকা হয়তো দূরে কক্সবাজার লাইনে আছে আপনার ভুস খায় বেশি।
হ্যাঁ হ্যাঁ, কোনো কোনো এলাকায় বেশি দেয়। আচ্ছা ঠিক আছে ভাই, আপনার বাড়ি কোথায়?
চাপাই।
চাঁপাইনবাবগঞ্জ। হ্যাঁ, আমি কথা শুনে বুঝেছি যে আপনার বাড়ি ওইদিকে।
জি,
চাঁপাইনবাবগঞ্জের কোথায়?
গোমাস্তাপুর।
গোমস্তাপুর না?
জি,
ওইখান থেকে এসেছেন আপনি। এখানে মনে হয় অনেকদিন ধরে আছেন।
আমি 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 আপনার সিলেট গেছিলাম, ওই সিলেট থেকে এটা।
ও, সিলেট থেকে এই গরু মোষগুলো নিয়ে এখানে আসেন আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো শুধু মাংসের জন্যই বিক্রি হবে, এখনো তো কোরবানির জন্য না, শুধু মাংসের জন্য, কসাইয়ের কাছে যাবে।
এটা মাংসের জন্য। হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, ওকে ভাই, thank you. যে এখানেও অসংখ্য মহিষ আছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, গাবতলীর হাট এখনো জমজমাট হয়নি, এখনো মোটামুটি 2 সপ্তাহ পরে অনেক জমজমাট হবে। আপনারা গাবতলী হাটের বিভিন্ন ভিডিও দেখতে পাবেন। আর আমি এক মাস আগে এই হাটের কী অবস্থা সেটা দেখানোর জন্য আপনাদের কে এই নিয়ে এসেছি গাবতলীর হাটে। তো আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।